এই পার্কে আসলে মনে হয় জীবন একটু ধীরে বাঁচা উচিত। হালকা বাতাস, সবুজ গাছ আর সূর্যের নরম আলো পুরো মনটা শান্ত করে দেয়। ব্যস্ত দিনের মাঝে এই মুহূর্তটা সত্যিই তৃপ্তিদায়ক।
হাই প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি sukanta। আজকে আপনাদের জানাই ফরমানিয়ার একটি ছোট্ট পার্ক থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় বন্ধুরা, চলুন আজকে একটু এক্সপ্লোর করে দেখি ফরমানিয়ার এই ছোট্ট পার্কটি এবং এর ভিতরে ছোট ছোট স্তূপের মতন লোক বসে থাকে, ওদের সাথে চেষ্টা করব কথা বলার এবং দেখাবো। এর সাথে একটা মাঠ রয়েছে, মাঠের খেলাধুলা দেখানোর চেষ্টা করব। চলুন শুরু করা যাক। ভিতরটা অনেক সুন্দর রয়েছে। এ পাশে একটি প্লে গ্রাউন্ড রয়েছে, ফুটবল, আর এ পাশে একটি রয়েছে। এই প্লে গ্রাউন্ডে ওটাতে ক্রিকেট খেলা হয় আর এটাতে ফুটবল। চলুন সামনে গিয়ে একটু দেখিয়ে আসি। আমি এখন একটি গাছের নিচে রয়েছি। আমার কাছে মনে হয় কুয়েতের জীববৈচিত্র্য টিকিয়ে রাখার সবথেকে ভূমিকা পালন করে এই গাছগুলি। এগুলি আমি দেখেছি কুয়েতের, আমি যেখানে যাই না কেন আমি সব সবসময় এই গাছগুলি লক্ষ্য করি, আর কাঁটা জাতীয় গাছ দেখি সবসময়। তাছাড়াও অন্য কোনো আমাদের দেশে যেমন শাল, সেগুন, গামায়ের থাকে, এই দেশে সব গাছ দেখতে পাওয়া যায় না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। প্রিয় বন্ধুরা, এখানে পার্কটা ছোট হতে পারে এবং এটা ছোট হলেও এখানে অনেক মানুষ দেখতে পাওয়া যায়। বিশেষ করে ভারত, বাংলাদেশ এবং নেপালের অনেক মানুষ এখানে আসে শুধু খেলার জন্য। এই পার্কটার পিছনে রয়েছে এই মাঠটা, দেখুন এখানে তিন তিন গ্রুপ খেলছে। এখানে আছে এক গ্রুপ, তারপর এখানে রয়েছে, এখানে খেলছে ক্রিকেট মাঝখানে বরাবর, এবং এখানে রয়েছে আরেকটি ভলিবল টিম। সত্যি জায়গাটা অনেক সুন্দর। ফরমানিয়ার মধ্যে এত সুন্দর জায়গা রয়েছে, খেলার প্লেগ্রাউন্ড রয়েছে, যেটা কাজ শেষ করার পর মাইন্ড রিফ্রেশ করার মতন একটা দুর্দান্ত জায়গা রয়েছে। এখানে অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, চাইলে আপনারা আসতে পারেন। আর যারা খেলার প্রতি আগ্রহ রয়েছেন তারা এখানে আসলে খেলতে পারবেন।
সত্যি অসাধারণ খেলছে এরা। আগে আমি স্কুল লাইফে খুব ভালো খেলতাম, তো ছোটবেলার কথা মনে পড়ে গেল, স্কুল লাইফের কথা মনে পড়ে গেল এখানে এসে। এই আর কি, আর কি বলবো। What is name?
Pipa.
Pipa. Hi Pipa.
Right.
It's okay. Just on it. Okay.
Just now he just went outside.
Okay. Thank you. কুয়েতে যেখানে সেখানে পেট নিয়ে যাওয়াটা কিন্তু অ্যালাউ নয়, কিন্তু আমি এখন আপনাদের দেখালাম একটি পেট মানে বিড়াল যেখানে সেখানে নিয়ে যাওয়া, যে কোনো পার্কে নিয়ে যাওয়া কিন্তু অ্যালাউ নেই, ঠিক আছে। কেননা ওদের ওরা যেখানে সেখানে পটি করে ফেলে, এই জন্য কুয়েতে এটা অ্যালাউ নেই। আপনি যদি পেট রেখে থাকেন তাহলে আপনার রুমের মধ্যে রাখতে হবে, ঠিক আছে। আপনি যদি কুয়েতে থেকে থাকেন আপনার পরিবার নিয়ে, আপনি পেট নিয়ে কখনো কোথাও যেতে পারবেন না, এটাই বল।
এখানে ছেলেদের মতো মেয়েরাও সমানভাবে খেলাধুলো আর শরীরচর্চা এগিয়ে। মাঠে সবাই একসাথে দৌড়ালে উৎসাহ, শক্তি আর সহমতার এক সৌন্দর্যের ছবি তৈরি হয়।
প্রিয় বন্ধুরা, এই জন্য আমার কাছে কুয়েত অত্যন্ত সুন্দর লাগে। দেখুন, আসুন আমি দেখাচ্ছি। এখানে একটা ডাস্টবিন রয়েছে, এখানে অনেক মানুষ রয়েছে, তারা এখানে খাবার দাবার করে। বাইরে থেকে অনেক চায় বিক্রেতা আছে, এখানে চা বিক্রি করে, কিন্তু চা খেয়ে তারা এখানেই ফেলে দেয় এই কাপগুলি। আমার পিছনে দেখুন অনেক লোক রয়েছে, বসে বসে আছে, কেউ চা খাচ্ছে, কেউ সিগারেট খাচ্ছে, কিন্তু খেয়ে কাঁচরা এক জায়গায় রাখে। এজন্য আমার এজন্য আমার অনেক ভালো লাগে কুয়েতের যে কোনো জায়গায় যেতে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, আর যেটা আমাদের দেশের মধ্যে কখনোই সম্ভব নয়। আমার সাথে আমার ক্যামেরাম্যান, আমার প্রথমে আমি জিজ্ঞেস করবো আমার ক্যামেরাম্যানকে কেমন লাগছে আজকে ফরওয়ানিয়া পার্কে এসে, কেমন লাগছে ফরওয়ানিয়া পার্কে এসে?
হ্যাঁ, ফরানি পার্ক খুব ভালোই লাগছে। এখানে আসলে বিকালবেলা আসলে খুব ভালো পরিবেশ চমৎকার দেখা যাচ্ছে। এই আশেপাশে অনেক মানুষ আছে। হ্যাঁ, তার মধ্যে হচ্ছে শুক্রবার একটু বেশি মানুষ এখানে আসে সবাই ঘুরতে। বাঙালি, ইন্ডিয়ান, ফিলিপিন্স আরো বিভিন্ন কান্ট্রির মানুষ এখানে আসে ঘুরতে। বিকেল বেলায় খুব সুন্দর একটা আবহাওয়া, খুব ভালো লাগে। আপনারা আসেন, দেখে যান, এখানে ঘুরতে ঘুরে যান, খুব ভালো লাগবে।
আহ যদি আপনি যদি কুয়েতে থেকে থাকেন তাহলে অবশ্যই আসবেন, কিন্তু এটা সময় কাটানোর জন্য খুব সুন্দর যে একটা জায়গা রয়েছে।
প্রিয় বন্ধুরা, আজকে বিদায় নিচ্ছি কুয়েতের এই ছোট পার্কটির থেকে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। কিন্তু ভালো থাকবেন, বাই বাই।